নমস্কার সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পে PWL যাদের ড্রাফট লিস্টে নাম ছিল, অর্থাৎ খসড়া তালিকার নাম ছিল, তারা এই ফাইনাল তালিকায় থাকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন এসেছে, তার উত্তরটা আজকে দেব। পাশাপাশি 1 টাকা করে যে ক্রেডিট হয়েছে কি করে বুঝবেন সেরকম একটা ব্যাপার আসছে, এবং আপনার জেলায় ঢুকেছে কিনা এই প্রশ্ন উত্তরটাও আজকের ভিডিওতে দিয়ে দেবো। নতুন হলে অবশ্যই চ্যানেলে আপনি কিন্তু এটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে এই ধরনের ভিডিও আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। প্রথমে বলি, ড্রাফট লিস্টে অর্থাৎ খসড়া তালিকা যাদের নাম ছিল ইতিমধ্যে সবাই টাকা পাবেন না। আপনাদের বলেছিলাম যে একটা নতুন করে সুপার চেকিং বা সার্ভে সেটা শুরু হয়ে গেছে, সেখান থেকে কিন্তু এবার ফাইনালাইজড হবে আপনি ফাইনাল টাকা পাচ্ছেন কিনা। আজকেও অনেকে মেসেজ করেছেন কবে টাকা ঢুকবে, জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকা দেওয়া কমপ্লিট হবে। 1 টাকা ক্রেডিট প্রসঙ্গে বলবো, 1 টাকা কিন্তু নদিয়া জেলার ম্যাক্সিমাম যারা কমেন্ট করে জানিয়েছে 1 টাকা ক্রেডিট হয়েছে। কি করে বুঝবেন? বুঝবেন আপনারা আপনার ব্যাংকের যে বইটাকে সেটা একবার মানে ব্যাংকে গিয়ে আপডেট করে নিন, সেখানে কিন্তু লেখা থাকবে, বিডিও অফিসের নাম লেখা থাকবে যে এই বিডিও অফিস, সেখান থেকে কিন্তু টাকা পাঠিয়েছে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে টাকাটা কোথা থেকে এসেছে। অনেকে ভাবে যে 1 টাকা এসেছে, সেটা কি টাকা, ওটা একমাত্র ব্যাংক অ্যাকাউন্ট ওখানে গিয়ে এ করে নিলেই কিন্তু জানতে পারা যাবে। এবার হচ্ছে আজকের খবর পেলাম যে 24 পরগনার কিছু জায়গায় একটা ক্রেডিট হয়েছে, বীরভূম জেলাতেও ক্রেডিট হয়েছে। আপনাদের অনুরোধ করেছিলাম, আপনারা যে জেলায় বসবাস করেন আপনাদের যদি 1 টাকা ক্রেডিট হয়ে থাকে একটুখানি সামনে আপনারাও একটু কমেন্ট করে জানান, তাহলে অন্য যে জেলায় দাদারা আছেন অপেক্ষা করছেন তাদেরও একটু বুঝতে সুবিধা হবে। পরস্পরকে সহযোগিতা করলে ওনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। 24 পরগনায় কেউ কে কে পেয়েছেন, বা এই যে আজকে শুনলাম বীরভূম জেলায় কয়েকজন পেয়েছেন, একটা ক্রেডিট হয়েছে, বা কোন জেলায় আপনারা যদি পেয়ে থাকেন আপনারা একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর সার্ভে বা সুপার চেকিং এর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আর গ্রিভেন্সের বিষয় বলবো, গ্রিভেন্সে নতুন করে আবেদন করা যাবে কিনা সেটা আমি বলতে পারছি না। যারা আবেদন করেছেন বা আপনাদের কোথাও পেন্ডিং আছে সেই ধরনের বিষয়গুলো কিন্তু এবারে PWL এর সঙ্গে আপনাদের টাকাটা আপনারা কিন্তু পেতে চলেছেন, এটা কিন্তু অনেকটাই একেবারে পরিষ্কার। এবং যাদের একেবারে কাগজ পর্যন্ত জমা নিয়েছে তাদের ক্ষেত্রে আরো সুবিধা হবে। এই সম্পর্কে দিদিকে বলো বা বাংলার বাড়ি PWL সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্ট সেকশন জানান, সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।